بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين لا يرجون لقاءنا ورضوا بالحياة الدنيا واطمأنوا بها والذين هم عن آياتنا غافلون. آمنت بالله، صدق الله مولانا العظيم. আল্লাহ। মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি উত্তর কুর্মিরা আরিয়ল মরহুম হাজী কাবিল হাওলাদার দারুল উলুম কওমি মাদ্রাসার 19তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, দ্বীনি ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে আজকের এই মোবারক মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত, আমরা এমন একটা জায়গায় বসা, আমার পিছনে কবর, সামনে মসজিদ, আপনাদের পিছনে মসজিদ, সামনে কবর। এই দুটোটার সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, ঠিক কিনা বলেন? কবরে যাওয়াই লাগবে।
কবর থেকে বাঁচার কোনো উপায় নাই। তুমি টাকাওয়ালা হও, ক্ষমতাওয়ালা হও, পুরুষ মহিলা, গ্রামের শহরের দোস্ত, কবর এমন ঘর, যেই ঘর থেকে পলায়নের সুযোগ কারোই, কিন্তু ওই কবরে শান্তিতে থাকতে হলে এই দুনিয়াতে একটা ঘরের সাথে সম্পর্ক রাখতে হবে। সেই ঘর হলো, জোরে বলেন, মসজিদ। যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ পাক ওই ব্যক্তির কবরকে জান্নাতের টুকরা বানায় দিবে। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমি লম্বা কথা বলতে পারবো না, হুজুর আছেন, হুজুর বলবেন, আরো ওলামায়ে কেরাম বলবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা রক্ষা করার চেষ্টা করবেন। তা হাত তুলান তো দেখি, আল্লাহ সবাইকে কবুল করেন। অনুরোধ হলো, যার সামনে জায়গা আছে ওই জায়গাটা পূরণ করে একটু সামনে আগান, দেখি তো কেমন পারেন আপনারা। যার যে শেষে আগান, আপনি দেখি দেখি কে রাখে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে দেখছেন মাননেওয়ালা, মহাব্বতের সাথে, মহাব্বতের সাথে আসেন, আসেন ভাইরা, এত সুন্দর জায়গা, ও আমার হোগলার মধ্যে বসতে মন চায়। আল্লাহ কবুল করেন। হ্যাঁ, আসেন, আসেন বাবাজিরা আসেন। আপনাদেরকে একটু দেখি না, ওই দূরে দেখলে তো দেখবো না, চোখে চোখে চোখ রেখে দিনই কথা শোনো। মহাব্বতের সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে এখন পবিত্র কোরআনে কারিমের সূরায়ে ইউনূসের 7 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে দুই একটা কথা বলব। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা লা লিকাআনা, যারা আমার সাক্ষাৎ চায় না, যারা আমার আল্লাহ সাক্ষাৎ চায় না। এরপরে মাঝখানে কিছু কথা আছে। এই বাচ্চারা, ছোট বাচ্চারা, বাবাজিরা কথা বইলো না, কথা বইলো না, মাদ্রাসার ছাত্র হোক, এলাকার হোক, বাবারা কথা বলো না, আমাদের কথা সবাই যেন শুনতে পায়।
বাচ্চারা এই মসজিদ এখানে বাচ্চাদেরকে বন্ধ করে দেন।
নিশ্চয়ই যারা আমার আল্লাহ সাক্ষাৎ চায় না, মাঝখানে আরো কিছু কথা আছে, ওইটা সম্পর্কে আমি এখন আলোচনা করব না। আমার আল্লাহ বলেন, উলা আল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, যারা আমাকে চিনে না, আমার সম্পর্কে গাফেল, ওরাই আমার সাক্ষাৎ করতে চায় না। এটা বুঝানোর জন্য আমি একটা অনুরোধ করে বলতেছি, আপনাদের এখানে যারা আছেন সবাই তো আমাকে চিনেন এমন জরুরি না, চিনতে পারেন নাও চিনতে পারেন, স্বাভাবিক, এটা অস্বাভাবিক। যারা চিনে তারা দৌড়ে আসবে, হুজুরের সাথে একটু মুসাফা করে আসি, ঠিক কিনা বলেন? যারা চিনবে তারা মুসাফা করতে চাইবে, দৌড়ে আসবে। আর যারা চিনবে না তারা মুসাফাও করবে না, আমাদের দেশের অভ্যাস অনুযায়ী সালামও দিবে না। যদি এটা উচিত নয়। ইসলামে আমার নবীজির শিক্ষা কি? তুমি আফসু সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি কথার কথা, আমি ব্যক্তিকে আপনি চিনেন অথবা না চিনেন সেটা কথা না, মুসলমান কি না, যদি মনে করে লোকটা মুসলমান তখনই তাকে সালাম দিবা। আমি চিনি অথবা না চিনি, আমার নবীজি বলছে আরে মুসলমান মুসলমানকে সালাম দিল, তোমার চিনো অথবা না চিনো। নিয়ত করতে পারি আমি সবাইকে সালাম দিব, হাত উঠান। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান। আলহামদুলিল্লাহ, একটা আমলের আলোচনা হয়ে গেল। এটা অনেক বড় আমল দোস্ত, এটা সম্পর্ক আমি বলবো না, শুধু বলে গেলাম সালামটা দিয়েন আপনারা, দুনিয়াতেও ভালো হবে, আখেরাতেও ভালো হবে। কি দিব একটু দেন তো দেখি, আরেকবার বলেন। আপনাদেরকে মস্ক করালাম আমার নবীজির একটা আমল।
আল্লাহ সবাইকে কবুল করে। ওয়ালাইকুম আসসালাম। আমি আগে সালাম দিয়ে তো কথা শুরু করছি। তো ভাই দোস্ত, চিনলে সালাম দিবে, মুসাফা করার জন্য দৌড়ে আসবে, আর না চিনলে সালামও দেয় না। ঠিক এমনি ভাবে দোস্ত, আমার আল্লাহকে যারা চিনে তারা আল্লাহর সাক্ষাৎ কামনা করবে, করবে, করবে। আবার বলছি, কথা শোনেন, কোরআনের কথা তো একটু খেয়াল করে শোনেন। যারা চিনবে আমার আল্লাহকে, তারা আল্লাহর সাক্ষাৎ কামনা করবে। সুবহানাল্লাহ বলেন, আরেকবার সুবহানাল্লাহ বলেন। আর যারা আমার আল্লাহকে চিনবে না, কথার কথা, ওই আলেমকে দেখলে অন্য রাস্তা দিয়া, বাঁকা রাস্তা দিয়ে হাইটা চলে যাইতে চাইবো, ঠিক কিনা বলেন? আমি একটা হাদিস শুনে আনি, পরে আবার এখানে আসব। আমার নবীজি বলেন, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহু। ভাই দোস্ত, আপনি বিদেশ গেছেন, দীর্ঘদিন পরে বিদেশ থেকে আসছেন, মার অসুস্থতার খবর শুইনা, মা অসুস্থ, দৌড়ায় বিদেশ থেকে আসছেন। এই সময় যে বিদেশ থেকে আসে সে তো মাকে দেখার জন্য আসছে, কখন মারে দেখবো, কখন মারে দেখবো, ঠিক কিনা বলেন? বিদেশি ভাইটা যেমন নিজের মাকে দেখতে চায়, আপনাদেরকে জিজ্ঞাসা করি, মাও নিজের ওই ছেলেটাকে দেখতে চায় কিনা? এই যে দেখ, মিয়ানে আশেক ও মাশুক রঞ্জিশ, কেরামন কাতিবিরা হাম খবর নিস। মা যেমন নিজের সন্তানকে দেখতে চায়, সন্তানও নিজের মাকে দেখতে চায়, কারণ মার সাথে সন্তানের সাথে ব্লাড কালেকশন আছে। ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, মায়ের সাথে সন্তানের যেমন ব্লাড কালেকশনের জন্য মা সন্তান দেখার জন্য বেকুল বেকরার, সন্তানও মাকে দেখার জন্য বেকুল বেকরার। আমার আল্লাহর সাথে যেই বান্দার ইমানের ব্লাড কালেকশন হবে, আল্লাহু আকবার বলেন, ওই বান্দা আমার আল্লাহকে দেখতে চাইবো, আল্লাহও ওই বান্দাকে দেখতে চাবে। আমার নবীজি বলেন, তুমি যদি আল্লাহর সাক্ষাৎ চাও, আল্লাহকে দেখতে চাও, আল্লাহও তোমাকে দেখতে চাবেন। সুবহানাল্লাহ। ওয়ামান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু, ওয়ামান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহু। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তুমি যদি আমার থেকে মুখ ফিরায় নাও, আমিও তোমার থেকে মুখ ফিরাবো। কথার কথা ভাই দোস্ত,
আমি একজন গুনাহগার ছোট বান্দা, আমার থেকে যদি আপনি মুখ ফিরায় নেন অসুবিধা নাই, কিন্তু বলেন তো দেখি, আমার আল্লাহ যদি তোমার থেকে মুখ ফিরায়া নেয়, উপায় আছে? বলেন ভাই, উপায় আছে? এমন কোন এখানে আছেন, শুধু আপনারা নয় বাবাজিরা, সারা বিশ্বের মধ্যে এমন কোন ক্ষমতাওয়ালা নাই, টাকাওয়ালা নাই। আমার আল্লাহ যদি কারো থেকে মুখ ফিরায়া নেয়, তার দুনিয়া আখেরাত সব ধ্বংস। আমার আল্লাহ থেকে আল্লাহ মুখ ফিরাবেন যদি তুমি মুখ ফিরায় নাও, আর আল্লাহর সাথে যদি তুমি সাক্ষাৎ করতে চাও, আল্লাহও তোমার সাথে সাক্ষাৎ করতে চাবে। এবার বলেন, আপনারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান কে কে?
আল্লাহ কবুল করেন। আরেকবার আমিন বলেন।
হাত নামান।
বেকুল হন, বেকারার হন, আমার আল্লাহর কোথায় গেলে পাবো?
ভাই ও দোস্ত, যারা আল্লাহকে চিনে তারা আল্লাহকে পাওয়ার জন্যে কখনো মক্কা শরীফে দৌড়ায়, কখনো মদিনায়, কখনো সাফা পাহাড়ে, কখনো মারওয়া পাহাড়ে, কখনো আরাফায়, কখনো মুজদালিফায়, কখনো মিনার তাবুতে, কখনো বাইতুল্লাহর চত্বরে, কখনো বাইতুল্লাহর গিলাফ ধরে, কখনো বাইতুল্লাহর চৌখাট ধরে, কখনো মাকামে ইব্রাহিমিতে, কখনো হজরে আসওয়াদের সামনে। আমাদের হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, अल्लाह इलाही तुझसे कोई कुछ, कोई कुछ मांगता है, इलाही मैं तुझसे तलबगार तेरा।
হে আল্লাহ,
এই বাইতুল্লাহর সামনে রাইখা, বাইতুল্লাহর দরজার সামনে হাত উঠায় কত বান্দা, একজনকে আল্লাহ আমার চাকরিটা দিয়ে দাও, একজনে বলে আল্লাহ ক্ষমতাটা দিয়ে দাও, একজনে বলে আল্লাহ আমেরিকার ভিসাটা দিয়ে দাও। কত মানুষ কত কিছু চায়। আল্লাহ, আমি ইমদাদুল্লাহ তোমার কাছে কিচ্ছু চাই না, টাকা নয়, ক্ষমতা নয়, কিচ্ছু কিচ্ছু নয়, আমি শুধু একটা জিনিস চাই, তোমাকে।
কাকে? হে আল্লাহ, তোমাকে চাই, আর কাউ কিছু চাই না। আমার টাকা লাগবে না, ক্ষমতা লাগবে না, আওলাদ ফরজন্দ
কিছু লাগবে না আল্লাহ, শুধু তোমাকে চাই। এলাহি মাই তুঝসে তলবগার তেরা।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। আপনারা হাত উঠে বলছেন যে আমরা আল্লাহর সাক্ষাৎ চাই, এই সবকটা মনে রাখবেন, চাইবেন, বলেন ইনশাআল্লাহ। হাত উঠাবেন, তখন বলবেন, আল্লাহ তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। ও আমার ভাই ও দোস্ত, আল্লাহকে পাইলে সবই পাইলা, সবই পাইলা, সবই পাইলা। সুবহানাল্লাহ বলেন। আর কিচ্ছু চাওয়া লাগবে না, তোমার খানা চাওয়া লাগবে না, ইজ্জত চাওয়া লাগবে না, পদ চাওয়া লাগবে না, সব কিছু তোমার গোলাম হয়ে যাবে। আউলিয়া ने लात मारी दौलते दुनिया पे जब आ पड़ी है पैरो उनकी सारे दुनिया सबके सब। আল্লাহওয়ালারা সব ছাড়ছেন, ধরছেন কাকে? যখন আমার আল্লাহকে ধরছেন, তখন আল্লাহ সারা দুনিয়াকে তাদের গোলাম বানায়া দিয়েছে। আপনারা ভয় পান না যে আল্লাহরে ধরলে না জানি আমাকে আবার বাড়ি ছেড়ে দেওয়ান লাগে। আরে বাড়ি তোমার পিছনে ছুটবে, ক্ষমতা তোমার পিছনে ছুটবে, টাকা তোমার পিছনে ছুটবে, দুনিয়া সব তোমার পিছনে ছুটবে। এই জন্য ভাই ও দোস্ত, আল্লাহকে চাই। বলেন, আরেকবার বলেন। प्यासा चाहिए जैसे आबे सर्द, तेरी प्यास उससे भी बढ़कर मुझको हो। এটার জন্য হাত তুলে বলবেন, আল্লাহ তোমাকে চাই। এতটুকু কথা বলেন তো, হাত তুলে বলবেন। এটা কি সমস্যা ভাই? এই কথা চাই সমস্যা আপনাদের? বাস, যখন এই হাত উঠাও, বাংলাতেই বলো, আল্লাহ তোমাকে চাই, তোমাকে চাই। আল্লাহ বলেন, আরে কত কথার কথা, একজন এই এলাকার মানুষ একজন যদি আমাদের দেশে প্রেসিডেন্ট হইতে চায়, প্রেসিডেন্ট শুনলে হাসবে, কেউ মাথা খারাপ হয়েছে, এই প্রেসিডেন্ট হতে চায়, মানুষ হাসবে। কিন্তু আমার আল্লাহ অনেক বড় দয়ালু। আল্লাহ বলেন, তুমি ফকির না গরিব এটা না, তুমি আমাকে চাইলে আমিও তোমাকে চাই। এক আমল আল্লাহকে চাবেন, দুই নম্বর আল্লাহকে সাথে সাক্ষাতের, দুনিয়াতে দুনিয়াতে আমার আল্লাহর সাথে সাক্ষাতের একটা আমলের কথা আপনাদেরকে বলে আমার বয়ান যদি শেষ, সেটা হলো নামাজ। বলেন, দুনিয়াতে আল্লাহর সাথে সাক্ষাতের আমল কি? নামাজ। হাদিসে আসছে, আমার নবীজি বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, সাথে সাথে আমার আল্লাহ উত্তর দেন। যখন আর রহমানির রহিম বলেন, আল্লাহ সাথে সাথে উত্তর দেন। মালিক ইয়াউমিদ্দিন বলেন, আল্লাহ সাথে সাথে উত্তর দেন। বান্দার সাথে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা হয় নামাজে।
তো এই আমি আপনাদেরকে একেবারে অল্প সময়ের মধ্যে তিনটা আমলের কথা বললাম। 1 নম্বর হলো সালাম, 2 নম্বর হলো মুনাজাতে কি বলবেন? আল্লাহকে চাই না, এইভাবে না, আমি তাকে বাক্য বলেছি, আল্লাহ তোমাকে চাই। বলেন, আল্লাহ তোমাকে চাই। এর থেকে বড় চাওয়া আর কিছু হতে পারে না দোস্ত। 2, 3 নাম্বার হলো নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াইলে দুনিয়াতে আমার আল্লাহর সাথে তোমার মুলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, এই মাদ্রাসাকে কবুল করেন। আমি খুব ব্যস্ত, মানে বিশেষ করে আজকে, কিন্তু কমিটির ভাইরা বলছে হুজুর আসলে আমাদের মনীষা হুজুর, হুজুর আপনি বয়ানও লাগবে না কিছু।